আচ্ছা, যদি জিজ্ঞাসা করি পৃথিবীর প্রথম অ্যারোপ্লেন কে আবিষ্কার করেছিল, তাহলে তো সবাই বলে দেবেন Wright Brothers, উইলবার রাইট আর অরভিল রাইট। কি তাই তো? সালটাও নিশ্চয়ই সবাই জানি, 1903 খ্রিস্টাব্দের 17ই ডিসেম্বর। কিন্তু এই ঘটনার 8 বছর আগেই ভারতবর্ষে মুম্বাই শহরে উড়েছিল আরও এক বিমান। মাটি থেকে 1500 ফুট উচ্চতায় 18 মিনিট ধরে উড়েছিল সেই বিমান, যার নাম মারুৎসাখা। সেখানকার গণিতজ্ঞ এবং পুরাণতত্ত্ববিদ Shivkar Bapuji Talpade আবিষ্কার করেছিলেন এক বিমান, যে বিমান তিনি আবিষ্কার করেছিলেন বৈদিক শাস্ত্র ব্যবহার করে। কি অবাক হচ্ছেন? তাহলে বিমানের ভাষাতেই বলি, কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবাক হওয়ার এখনো অনেক বাকি। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পণ্ডিত সুবারিয়া শাস্ত্রী এই নামটার সঙ্গে অনেকেই পরিচিত নন। এই পণ্ডিতের আরও এক বিশেষত্ব ছিল, তিনি ছিলেন অসাধারণ বেদজ্ঞ পণ্ডিত। আর বেদের বেশ কিছু হারিয়ে যাওয়া শ্লোক থেকেই তিনি খুঁজে পান এমন এক তথ্য যাতে করে চমকে যান তিনি। তিনি খুঁজে পান Vaimanika Shastra নামে এক জ্ঞান, আর এই জ্ঞানের উপর ভিত্তি করেই Shivkar Bapuji Talpade বানিয়ে ফেলেছিলেন সেই মারুৎসাখা। শুনতে হয়তো অবাক লাগতেই পারে, মনে হতেই পারে এইসব ভুয়ো খবর। তাহলে শুনুন। আচ্ছা বলুন তো, বেদ কি? এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আমরা অনেকেই দিতে পারবো না, অথচ ছোট থেকে সবাই আমরা ইতিহাসে পড়েছি বেদের সম্পর্কে, কিন্তু কোনোদিন আমরা এটা শিখিনি বেদ আসলে কি। চতুর্বেদ অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ, এই চতুর্বেদ হাজার হাজার বছর ধরে ক্রমাগত আপডেট হতে থেকেছে। হ্যাঁ, সোজা ভাষায় বেদকে আর্যবৈদিক যুগের এনসাইক্লোপিডিয়া বলা যেতে পারে, যেখানে সে যুগের জ্ঞানী গুণী মানুষজন নিজেদের সাধনা, পড়াশোনা এবং গবেষণায় প্রাপ্ত জ্ঞান যোগ করে গেছেন বেদে। তেমনই এক জ্ঞান হলো এই Vaimanika Shastra, যে জ্ঞানে মানুষ এমন যানবাহনের আবিষ্কার করেছিল যা অভিকর্ষ বলকে উপেক্ষা করে শূন্যে ভাসতে পারে।
কথাটা আজগুবি লাগলেও এটা কিন্তু সত্যি, আর তার উল্লেখ আছে রামায়ণ মহাভারতেও। সত্যি কথা বলুন তো, যদি ধরে নিই যে এরোপ্লেন এই যুগেরই আবিষ্কার, তাহলে কোন ভিত্তিতে রামায়ণে পুষ্পক রথের উল্লেখ ছিল? এমন এক রথ যা কিনা আকাশে উড়তে পারে। আবার মহাভারতেও কৃষ্ণের ছেলে শাম্ব এমন এক যান পেয়েছিলেন দেবাদিদেব মহাদেবের কাছে, যেটা কিনা সৈন্য সামন্ত নিয়ে আকাশেও উড়তেও পারত। আমরা হয়তো হেসে উড়িয়ে দিই এইসব কথা, কিন্তু বিদেশের মাটিতে এইগুলো নিয়ে রীতিমতো চর্চা হয়। কয়েকটা উদাহরণ দিই। 1945 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মত্ত গোটা পৃথিবী। বিশ্বে সর্বশক্তিমান হওয়ার লোভে অ্যাডলফ হিটলার পাগলের মতো খুঁজে চলেছেন এমন সব বিজ্ঞানীদের যারা তার জন্য বানিয়ে দেবেন বিভিন্ন মারণাস্ত্র। সেই সময় হিটলার খোঁজ পেলেন দান্ডিভাটলা বিশ্বনাথ স্বামী নামে এক বেদজ্ঞ পণ্ডিতের। তাকে নিয়ে যাওয়া হলো জার্মানিতে এবং শোনা যায় তিনি সফল হয়েছিলেন V1 rocket বানাতে, এবং পুরোটাই বেদ থেকে পাওয়া জ্ঞানের ভিত্তিতে। এ তো গেল 1945 সালের ঘটনা। এবার কয়েক বছর আগের ঘটনা। চীন থেকে ভারতের চণ্ডীগড় বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু প্রাচীন সংস্কৃত পুঁথি পাঠানো হয় সেগুলো ডিকোড করার জন্য। সেখানকার স্কলার ডক্টর রুথ র্যানা বলেন, এই পুঁথিগুলো পড়ে যে তথ্য পাওয়া যায় সেগুলো রীতিমতো চমকে দেওয়ার মতো ঘটনা, কারণ সেখানে রীতিমতো স্পেসশিপ বানানোর কথা উল্লেখ আছে, অ্যান্টি গ্র্যাভিটেশনাল থিওরির উল্লেখ আছে। অবাক লাগছে? শুরুতেই বলেছিলাম অবাক হওয়া আরও অনেক বাকি আছে। এবার বলি সর্বশেষ এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রমাণের কথা। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার ট্র্যাভিস টেলর এমন এক বিমানের মডেল বানিয়ে ফেলেছেন যে বিমানের উল্লেখ তিনি পেয়েছেন প্রাচীন ভারতের পুঁথি থেকে, এবং এটা কথার কথা নয়, পৃথিবীর অন্যতম বিখ্যাত টাইমস ম্যাগাজিনেও তিনি উল্লেখ করেছেন এই মডেলের কথা। আর সেই ঘটনা পুরোটা কভার করেছে আরও এক বিখ্যাত চ্যানেল History টিভি। বিশ্বাস না হলে নিজেরাই দেখে নিন।
Aerospace engineer Travis Taylor has obtained a model of an aircraft whose design specifications are based solely on information gleaned from ancient Indian texts that are believed to have been formally set to writing in 500 BC.
যে বৈমানিকা শাস্ত্রের কথা শুরু থেকেই বারবার বলছি, সেই বৈমানিকা শাস্ত্রে নানান মডেলের নানান বিমানের উল্লেখ পাওয়া যায়, যেমন রুকমা বিমান, শকুন বিমান, সুন্দর বিমান, ত্রিপুরা বিমান এরকম। শুধু তাই নয়, ভারতের বিভিন্ন প্রাচীন মন্দিরে যেসব স্কাল্পচার দেখতে পাওয়া যায়, সেখানেও বিভিন্ন জায়গায় পাওয়া গেছে এমন সব স্কাল্পচার যেগুলোতে সুস্পষ্টভাবে বিমান, রকেট এরকম নানান চিত্র পাওয়া যায়। যদি সবগুলোই কবির কল্পনা হয়ে থাকে, তাহলে সেগুলোর উল্লেখ এত নানা জায়গায় এত নানাভাবে কিভাবে আসবে?
একটা জিনিস আজ স্বীকার না করলেই নয়, ব্রিটিশরা ভারতে এসে আর কিছু ক্ষতি করুক বা না করুক, ভারতের নিজস্ব যে ইতিহাস সেগুলো কিন্তু পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, আর তার সঙ্গে ধ্বংস করেছে সেগুলো নিয়ে পড়ার ইচ্ছাটাও। অথচ যে জিনিস গোটা পৃথিবী আজ বানাচ্ছে সেটা ৫-৬ হাজার বছর আগে ভারতীয়রা রীতিমতো ব্যবহার করত, আর সেই কারণেই বিমান আবিষ্কারের ক্রেডিট চলে গেছে আমেরিকান রাইট ব্রাদার্সদের কাছে। বঞ্চিত হয়েছেন Shivkar Bapuji Talpade. কেমন লাগলো আজকের এই পর্ব কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট, দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।